রংপুর পাঞ্জাবিওয়ালা ব্রাঞ্চে আমরা ঈদ উপলক্ষে নতুন নতুন আয়োজন নিয়ে এসেছি এবং এবার ঈদ, শীত, গরমের মাঝামাঝি একটা পর্যায়ে আর কি, সেই পর্যায়ে অবশ্য আমাদের এবার সিল্কের উপরে একটু চাপ যাচ্ছে। এবার সিল্কের আয়োজনটা বেশি, তারপরে পারিবারিক একটা ম্যাচিং পাঞ্জাবি চলছে বাবা ছেলে মিলায়, এবং সুতির বরাবর একটা কালেকশন পাঞ্জাবিওয়ালা করেই, সেই মিলায় পাঞ্জাবিওয়ালায় মোটামুটি এবার একটু চাপেই আছে। আর সার্বিকভাবে আমরা এখন কেনাকাটায় একটু ব্যস্ত ক্রেতারা, আমরাও প্রস্তুত ক্রেতাদের জন্য সব আয়োজন নিয়ে পাঞ্জাবিওয়ালা মোটামুটি সবাইকে একটা আমন্ত্রণ জানাচ্ছে ঈদের কেনাকাটার জন্য।
পাঞ্জাবির কয়টা শোরুম আছে কত?
আমরা পাঞ্জাবিওয়ালা উত্তরবঙ্গ থেকে শুরু করা আমাদের রংপুর, আমাদের প্রাণকেন্দ্র রংপুর, রংপুর থেকে আমাদের প্রথম ব্রাঞ্চ যাত্রা শুরু। এরপরে আমরা কুড়িগ্রামে ব্রাঞ্চ করেছি, রংপুরে আমাদের দুটো আউটলেট রয়েছে এবং আমরা ঢাকাতেও একটা ব্রাঞ্চ আমরা ওপেন করেছি। মোটামুটি আমরা পাঞ্জাবিওয়ালা দেশ ঐতিহ্য, আমাদের নিজস্ব প্রোডাকশন দিয়ে আমরা চেষ্টা করছি দেশের ঐতিহ্য নিয়ে কাজ করার জন্য এবং পাঞ্জাবির মধ্যে দেশের ঐতিহ্যকে ফুটিয়ে তোলার একটা চেষ্টা আমাদের মধ্যে রয়েছে।
ঈদের পরে বিয়ের একটা আমেজ শুরু হবে, এই জন্য আপনারা কি কি পণ্য রেখেছেন?
হ্যাঁ, ঈদের পরে পর পরে একটা বিয়ের আমেজ থেকেই যায় এবং সেটা নিয়ে আমরা এই বিয়ের শেরওয়ানি, কোটি এবং পার্টি পাঞ্জাবি এই টাইপের আয়োজনগুলো আমাদের মোটামুটি বরাবর আমরা করে থাকি এবং সেটা সারা বছরেই এটা আয়োজন আমাদের মধ্যে থাকে। আর এবার একটু টু পার্টের শেরওয়ানি একটা নতুন চমক দিচ্ছে এবং সেটা মোটামুটি বরকনের মধ্যে একটু নিজেকে ফুটিয়ে তোলা এবং বিয়ের একটা আমেজ বরাবরের মতো একটু উৎসব মুখর পরিবেশ তৈরি করে, সেটা আমাদের এখানে এবং খুব অ্যাভেলেবেল আমরা করে রেখেছি। সবার আমন্ত্রণ থাকলো বিয়ের উৎসব নিয়ে এবং আমরা প্রস্তুত পাঞ্জাবিওয়ালা এসব উৎসবের জন্য। ধন্যবাদ।